দর্শক, আজকে আপনাদেরকে বলে দেবো যে আলুর পচন কিভাবে রোধ করবে, অর্থাৎ আপনার জমিতে পচন লাগবে না, কী কী ওষুধ ব্যবহার করতে হবে আর কী কী ওষুধ ব্যবহার করলে আপনার জমি সুরক্ষিত থাকবে, পচন আসেনি, আসবে না, সহজে আপনার জমিটা একদম ভালো পরিষ্কার হয়ে থাকবে, কোনো ধরনের পচন আপনি থাকবেন টেনশন মুক্ত। এই নিয়ে থাকতেছে আমাদের আজকের ভিডিও। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। যারা যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনার আলু কিভাবে সুরক্ষিত রাখবেন, কিভাবে আলু ভালো থাকবে, আলুতে পচন আসবে না, এটা আপনাদেরকে বিস্তারিত বলে দিচ্ছি। দেখেন যে আলুর বয়স প্রায় সবার এখন 50 দিন হয়ে গেছে, 50 পার হয়ে গেছে। এই সময় দেখা যাচ্ছে যে এই যে গত কয়েকদিনের আবহাওয়াটা খুব ভালো ছিল, আজকের পর থেকে যে আবহাওয়াটা হচ্ছে, আবহাওয়াটায় দিনে তাপমাত্রা বেড়ে গেছে এবং রাতে ঠান্ডা, যার জন্য এই সমস্যাটা আরও বেশি হচ্ছে, আবহাওয়ার পরিবর্তন। এখন আলুকে আপনার সুরক্ষিত করতে আপনাকে প্রথম যে কাজগুলো করতে হবে, নিয়মিত ওষুধ দিতে হবে। কী কী ওষুধ দিবেন আপনি? আপনাকে দিতে হবে মেনকোজেব প্লাস মেটালিক্সিল এই গ্রুপের ওষুধ যদি পান, দেখতে পাচ্ছেন মেজর মিল, এটা দিবেন। কত লিটার? প্রতি জারকিনে 50 গ্রাম। যদিও এটা ডোজ প্রতি লিটার পানিতে 2 গ্রাম, কিন্তু এখন আবহাওয়ার পরিবর্তনের কারণে আপনি প্রতি জারকিনে 50 গ্রাম করে দিবেন। অথবা এটা যদি হাতের নাগালে না পান, তাহলে অবশ্যই আপনার যে কাজটি করতে হবে, আপনি এখানে মেনকোজেব সাইমোক্সানিল এই গ্রুপের ওষুধটি দিবেন। এইটা যদি আপনি হাতের কাছে পেয়ে যান খুবই ভালো, অথবা এর বাইরে আপনি মেনকোজেব ডাইমোথম দেখতে পাচ্ছেন এই গ্রুপের ওষুধটি দিবেন। এর যে কোনো একটা নেবেন, যে কোনো একটি ওষুধ যদি আপনি হাতের নাগালে নিয়ে এর সঙ্গে অবশ্যই কার্বনডাজিম যে দেখতে পাচ্ছেন সোনালিজিম, অথবা যে কোনো কোম্পানির আপনি ভালো মানের কোম্পানির কার্বনডাজিমটা নেবেন। কার্বনডাজিম প্রতি লিটার পানিতে 1 গ্রাম, অর্থাৎ আপনি যদি 16 লিটার হয় তাহলে 16 গ্রাম, 18 লিটার জারকিন হলে 18 গ্রাম, এইভাবে করে সব মানে মিক্স করে দিয়ে দিবেন। তাহলে আপনাকে আবারও বলে দিই, 72 WP অর্থাৎ মেনকোজেব মেটালিক্সিল অর্থাৎ মেনকোজেব সাইমোক্সানিল এই গ্রুপের ওষুধগুলি আপনি প্রতি জারকিনে যে কোনো একটি হলেই হবে, মেনকোজেব মেটালিক্সিল অথবা মেনকোজেব সাইমোক্সানিল যে কোনো একটি হলে হবে, প্রতি জারকিনে 50 গ্রাম করে দিবেন। আর এর সঙ্গে কার্বনডাজিম যে পাউডারটা আছে, কার্বনডাজিম যে ছত্রাকনাশক প্রতিরোধক প্রতিষেধক কার্বনডাজিম গ্রুপের সোনালিজিম দেখতে পাচ্ছেন, এই গ্রুপের যেটা আছে কার্বনডাজিম গ্রুপের, এটা প্রতি লিটার পানিতে 1 গ্রাম আপনি মিক্স করে দিয়ে দিবেন, ইনশাল্লাহ আপনার আলু সুরক্ষিত থাকবে। আর এর সঙ্গে অবশ্যই জাপ পোকার বিষটা আপনি দেবেন, ইমিডাক্লোরোপিড গ্রুপের, এখানে দেখতে পাচ্ছেন আশার আলো, এই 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 গ্রুপের যে কোনো একটি ওষুধ আপনি দিবেন, তাহলে ইনশাল্লাহ আপনার আলু পচন থেকে ভালো থাকবে। এবং 8 দিন পর পর ওষুধগুলো দিতে হবে সবাইকে, ইনশাল্লাহ আপনার আলুতে পচন আসবে না। সবাই ভালো থাকবেন, আমাদের পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।